নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজ রোজ একঘেয়েমি পটলের তরকারি খেতে আর না ভালো লাগলে আমার মতো এইভাবে একবার পটলের ভর্তা বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়, মনে হবে সমস্ত ভাতটুকু এই ভর্তা দিয়েই খেয়ে ফেলি। আশা করছি আপনাদের কাছেও দারুণ লাগবে। আমি এখানে 300 গ্রামের মতো পটল নিয়েছি। পটলের গায়ে যে খোসাটা আছে আমি কিন্তু এটা ছাড়াবো না, শুধুমাত্র ছুরির সাহায্যে পটলের গায়ের যে সবুজ আস্তরণ আছে ওটা আমি চেঁচে ফেলে দেব। তারপরে পটলগুলো আমি কিন্তু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। পটলের মাথা আর আগাটা কেটে ফেলে দিয়েছি। পটলগুলো কাটার পরে যে পটলের ভিতরের বিচিগুলো শক্ত হয়ে যাবে সেগুলো আমি এরকম কেটে কেটে ফেলে দেব, আর যে বিচিগুলো নরম থাকবে সেগুলো আমি কেটে নিয়ে নেব। এইভাবে এক এক করে সবগুলো পটল কিন্তু আমি কেটে নিয়েছি। পটলগুলো কেটে নেওয়ার পরে কিন্তু আমি ধোবো না, কারণ আগে থেকে পটলগুলো আমি ধুয়ে কেটেছিলাম। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি 2 মগের মতো জল দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে আমি কিন্তু পটলগুলো দিয়ে দেব। দিয়ে 2 থেকে 5 মিনিটের মতো পটলগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিলাম। পটলগুলো কিন্তু একেবারে সেদ্ধ করা যাবে না, হাফ সেদ্ধ করে নিতে হবে। তো আমার সেদ্ধ করা হয়ে গেছে। তারপরে একটা সাজির পরে আমি পটলগুলো ঢেলে দেব। পটলগুলো ঢেলে দিয়ে কিন্তু ঠান্ডা জল দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ধুয়ে ঠান্ডা করে নেব। তারপরে অল্প কিছুটা আমি মিক্সিতে দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব। এখানে আমি গোটা কয়েকটা রসুনের কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে কুচি করে দিলাম, আর 7টা 8টা কিন্তু আমি কাঁচা ঝাল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্লেন্ডার করে পেস্ট করে নেব। তো দেখেন কতটা সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আপনারা কিন্তু শিলপাটায়ও ভালো করে বেটে নিতে পারেন। যেহেতু এখানে অনেকটা পটল ছিল, হাতে একটুও সময় ছিল না, সেজন্য আমি পেস্ট করে নিয়েছি। শিলপাটায় বেটে নিলে খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। তো এখানে আমার সব কয়টা পটল ভালো করে বেটে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিলাম। আর অবশ্যই এখানে কিন্তু সরিষার তেলটা দিয়েই কিন্তু ভর্তাটা করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে এখানে আমি হাফ চামচ জিরে আর 3টে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আর 7 থেকে 8টা কোয়া রসুন আমি কুচি কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। আর এক বাটি পেঁয়াজ কুচিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি কিন্তু হাফ বাটি আমি চিংড়ি মাছ কেটে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু আমার মশলার সাথে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে যে শুকনো লঙ্কাগুলো আমি দিয়েছিলাম সেগুলো আমি তুলে নেব, পরে কিন্তু এগুলো কাজে লাগবে। চিংড়ি মাছটা দেওয়ার পরে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। মেলাক্ষণ ধরে কিন্তু ভাজা যাবে না, এতে হয় কি চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যায়, পরে খেতে আর ভালো লাগে না। তো চিংড়ি মাছটা কিন্তু 2 থেকে 3 মিনিট কষানোর পরে এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। তো এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, জিরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে 2 থেকে আরও 1 মিনিট ভালো করে আমি কষিয়ে নিলাম। নিয়ে আগে থেকে যে পটলটা ব্লেন্ডার করে রেখেছি ওটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু আমি এটা নেড়িয়ে চাড়িয়ে দেবো যেন তলায় লেগে পুড়ে না যায়, আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে।
আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু লো করেই কিন্তু কষাতে হবে। পটলের ভর্তাটা আমি 4 থেকে 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এতে করে কিন্তু জলটা অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু হাফ চামচের মতো গোটা গরম মশলার গুঁড়া করে দিয়ে দিলাম। আপনাদের কাছে শুকনো গোটা গরম মশলার গুঁড়া না থাকলে আপনারা কিন্তু বেটেও দিতে পারেন। আর দিয়ে দিলাম আগে থেকে যে শুকনো 3টে লঙ্কা তুলে রেখেছিলাম, ওই 3টে লঙ্কা কিন্তু হাত দিয়ে গুঁড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি আরও 4 থেকে 5 মিনিট মতো ভালো করে আমি ভেজে কষিয়ে নেব। পটলের ভর্তাটা কষাতে কষাতে মনে হলো এখানে কিছুটা তেল কম হয়েছে, তো আমি এখানে আরও কিন্তু কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু সরিষার তেলটা আর দেওয়া যাবে না, গন্ধ বের হবে, সেজন্য আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও 4 থেকে 5 মিনিট মতো ভালো করে আমি কষিয়ে নিলাম। 5 থেকে 6 মিনিট ভর্তাটা রান্না করার পরে দেখেন কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এইভাবে ভর্তা বানিয়ে বাড়িতে কিন্তু এক থাল ভাত এক নিমিষে খেয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু খুবই মজাদার এবং দুর্দান্ত স্বাদের লোভনীয় হয়। আমার এই পটলের ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।